সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত টগর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো নিতে পারবেন একদম সীমিত দামে। বর্তমানে ওয়েদার খারাপ, তারপরও ভিডিও করতেছে একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা প্রতিনিয়ত বাচ্চা নিচ্ছেন, এজন্য আসা। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আবারও চলে আসলাম মাশাআল্লাহ।
জি ভাই,
খুব সুন্দর সুন্দর বাচ্চা, সব নতুন নতুন বাচ্চা আজকে।
জি জি, হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই।
তো ভাই
তো ওয়েদার খারাপ তো দর্শকদের অনুরোধ হলো একটু যত্ন সহকারে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা জি জি অবশ্যই। তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
জি, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম ভাই।
জি জি।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা।
তো দর্শক বেশি কথা বলবো না, চলুন সরাসরি আমরা ছাগলের দরদাম সম্পর্কে জেনে নিই। টগর ভাই ভিডিও শুরুতেই খুব বড় সড় এবং খুব কালারফুল কি ধরছেন?
জি ভাই, বড় এটা হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা তারা এগুলা ছাগল নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ।
জি ভাই। জি জি,
এটা হাই কোয়ালিটির মেয়ে আছে, এর সাথে তো হাই কোয়ালিটির একটা পাঁঠা দেওয়া যায় ভাই।
খুব ভালো বাচ্চা পাবে।
হ্যাঁ, খুবই উন্নত জাতের বাচ্চা পাওয়া যাবে।
হুম আচ্ছা, এটার বয়স দাম ভাই?
তবে এটা নিয়ে শুরু করেন ইনশাল্লাহ। এটার বয়স আছে পাঁচ মাস ভাই।
পাঁচ মাস না?
এটার দাম থাকলো আপনার হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম টগর ভাই আর একটি খুব সুন্দর প্রিন্টের মধ্যে বড় সড়ো কি ধরছেন?
জি ভাই, যে এটা শিরোহী মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী মেয়ে বাচ্চা।
জি জি জি
অনেকে চান, বাট এই ধরনের ছাগল খুব একটা দেখা যায় না
ভাই, ছাগল আনছি সব হাই কোয়ালিটি ভাই। এগুলা নতুন খামার শুরু করতে চাইলে এগুলা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ, খামার সামনের দিকে আগাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই এটার বয়স দাম?
জি জি, এটার বয়স আছে পাঁচ মাস ভাই।
পাঁচ মাস, মেয়ে বাচ্চা তাই না?
এটার দাম থাকলো আপনার আঠারো হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখেন আঠারো হাজার টাকায় বাচ্চাটার কান এবং কানের ফোল্ডিংও আছে, হ্যাঁ খুব সুন্দর একটা ভাই, একদম ফোল্ডিং কানের খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, জি এটা হান্ড্রেড হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন হান্ড্রেড হরিয়ানা যারা খুঁজতেছেন,
মানে কানটা আসছে ফুল ফোল্ডিং, পাতা কান।
জি ফোল্ডিং, জি জি জি।
জি জি হান্ড্রেড।
আচ্ছা এটার বয়সের তথ্য ভাই?
এটা বয়স তো এটা পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস না?
জি জি জি, এটার দাম থাকলো আঠারো হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি charge free.
দাম কত? দেখেন এত বড় সড়ো একটা ছাগল মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
ভাই দুইটাই হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
জি জি,
এটা বয়সের তথ্য আছে আপনার হচ্ছে তিন মাস করে। দুইটা একই মায়ের একই জোড়ার।
তিন মাস করে না? দেখেন
দুটার দাম থাকলো একদম ছাব্বিশ হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
দুইটা বাচ্চার কান দেখেন, গলা কম্বল এবং বডির প্রিন্ট দেখেন, খুব চমৎকার দুইটা বাচ্চা।
আমার ভিডিওতে ভাই আজকে মেয়ে ছাগলের কালেকশনটা একটু বেশি, যারা খামার করতে চান তাদের জন্য মানে সেরা কালেকশন আছে, পাঠাও আছে সাথে সঙ্গে।
অনেকে টগর ভাই সেই জিনিস
জি ভাই, হ্যাঁ একদম হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
দেখেন দেখার মতো।
জি জি, ডাবল হাড্ডি কিন্তু ডাবল গোত, কালারটা দেখেন সেরকম জিনিস।
বয়স কদিন ভাই খাসিটার? দেখেন একদম মোটা তাজা বাচ্চা। হ্যাঁ সেই জিনিস প্রথমে এই জন্য বললাম, সর্বোচ্চ একটা বাচ্চা।
জি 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 জি, বয়সে তো আছে চার মাস ভাই।
জি
এটার দাম থাকলো একদম আঠারো হাজার, all Bangladesh delivery charge free.
আঠারো হাজার টাকায়।
জি,
দেখেন এত সুন্দর একটা লাদুস লুদুস বাচ্চা, কান দেখেন, মুখ চোখ এবং বডি দেখেন। কি ধরছেন এটা আবার?
এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসি ভাই।
হরিয়ানা খাসি, সেই মোটা তাজা ভাই।
জি জি, ওই যারা দোকানের সামনে বাসা বাড়ির বাসা বাড়িতে লালন পালন করতে যাচ্ছেন তারা এগুলা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দুই বছর কষ্ট করে লালন পালন করতে পারলে আপনার হচ্ছে একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন বাচ্চাটার গলা কম্বল এবং বডি ফিটনেস দেখেন, সেই সুন্দর একটা বাচ্চা।
জি জি।
কত রাখবেন ভাই?
এটা বয়সের তথ্য চার মাস ভাই। এটার দাম থাকলো একদম আঠারো হাজার টাকা, all Bangladesh delivery charge free.
আঠারো হাজার টাকায়। দেখেন বাচ্চাটার কালার, কোয়ালিটি এবং বডি দেখেন।
জি
ভাই এটা আবার কি আনলেন?
জি ভাই, এটাও হাই কোয়ালিটি হান্ড্রেড হরিয়ানা খাসি।
ফোল্ডিকানের খাসি।
জি জি জি
হরিয়ানার মধ্যে যারা খাসি খুঁজতেছেন সর্বোচ্চ একটা কোয়ালিটির, তারা এই খাসিটা রাখতে পারেন।
জি ভাই, ওই যে বাসা বাড়ির দোকানের সামনে যারা না লালন পালন করতে পারবে চাচ্ছেন তাদের জন্য এগুলা খাসি ভাই।
জি ভাই, জি সুন্দর হবে।
তারা পালবেন অবশ্যই দুইটা বছর, একশো বিশ কেজি লাইভ ওয়েট ইনশাল্লাহ হবেই, খাওয়াইতে হবে ভাই।
হুম হুম হবেই। জি জি। আচ্ছা, এটার বয়স দাম ভাই?
বয়স আছে আপনার চার মাসের কিছুদিন কম।
হুম হুম
এটার দাম থাকলো একদম ষোলো হাজার পাঁচশো, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি ইনশাল্লাহ।
দেখেন মাশাআল্লাহ ভাই, মোটা তাজা সেই কোয়ালিটি একটা কি ধরছেন?
এটা হাই কোয়ালিটির বিডার ভাই, পাঠা পাঠা।
পাঠা। দর্শক অনেকগুলো মেয়ে বাচ্চা দেখাইছি, যদি মনে করেন যে এটার সাথে দুই একটা মেয়ে নিয়ে খামার শুরু করবেন সেটাও পারবেন, আর যদি মনে করেন যে আমি শুধু সিঙ্গেল পাঠা নেবো সেটাও সম্ভব।
জি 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 এটা তোতাপুরি ভাই।
আচ্ছা, এটা কি পাঠা ভাই? তোতাপুরি না?
জি, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি। বয়স বয়স কত এটার?
বয়স আছে চার মাস ভাই।
চার মাস।
জি, দাম থাকলো একদম আঠারো হাজার টাকা, all Bangladesh delivery charge free.
আচ্ছা, দাম কত? দেখেন সেই মোটা তাজা এবং গলা কম্বল, কানের লেন্থ এবং বডির কালারটা দেখছেন, এবং পা গুলো খুব মোটা,
একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো ভাই, আমি যে দামে ছাগল দিব আজকে কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ।
কেউ দিতে পারবেন। আপনি ভিডিও দেখবেন।
হ্যাঁ, দুটাই হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, বডি দেখছেন সেই বডি,
জি জি জি, বাচ্চাগুলান দেখেন কত সুন্দর বাচ্চা।
লাদুস টুদুস বাচ্চা আছে। বয়স কত বাচ্চা দুইটার?
জি জি, বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস করে না ভাই?
জি জি জি, যারা খামার শুরু করতে চাচ্ছেন ভাই এগুলা মেয়ে বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ, খুবই ভালো হবে কিন্তু।
একদম সুস্থ সবল, মুখ চোখ চোখ বন্ধ করে নিতে পারেন। জি জি,
এদের পেট থেকে বাচ্চা হবে কিন্তু একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
সর্বোচ্চ বাচ্চা পাবেন।
জি জি, হ্যাঁ,
তবে পাঠা দিতে ভুলবেন না, ভালো পাঠা দিবেন। কত রাখবেন?
বয়সের তথ্য তিন মাস ভাই। এটার দাম থাকলো জোড়া একসাথে নিলে আবার ছাব্বিশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার টাকা। দেখেন একদম সিম্পল প্রাইস।
জি জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, একদম পুতুলের মতো
জি ভাই, জি পুতলি ধরা যায় কিন্তু ছাগলের বাচ্চা যে ভাই।
ছাগলের বাচ্চা, খুব সুন্দর রূপসী একটা বাচ্চা।
জি জি, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন।
কান দেখেন। আচ্ছা খা আচ্ছা
যারা খামার শুরু করবেন নতুন উদ্যোক্তা তারা এগুলা বাচ্চা নিবেন ইনশাল্লাহ ভাই।
খাসি না মেয়ে ভাই এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই, বয়স তো তো তিন মাস ভাই।
মেয়ে বাচ্চা। বয়সের তথ্য তিন মাস। আচ্ছা, দাম কত রাখবেন?
জি, দাম থাকলো একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি জি, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি।
দেখেন বারো হাজার টাকায় সুন্দর একটা বাচ্চা। মাশাআল্লাহ। টগর ভাই, এটা আবার কি জিনিস?
জি ভাই, এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। আমি ভিডিওতে বলছি ভাই আজকে কিন্তু মেয়ে বাচ্চার কালেকশনটা একটু বেশি।
দেখেন বাচ্চাটার গেটআপ
জি জি, যারা এই যে নিতে চাচ্ছেন খামার শুরু করতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের শুরু করেন ইনশাল্লাহ খামার উজ্জ্বল।
বেশি সঠিক। হুম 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 মেয়ে বাচ্চাটা বিকল্প নাই, ঠিক আছে?
জি,
মেয়ে বাচ্চা নিয়ে আপনারা শুরু করবেন, আর যদি ভালোভাবে প্রোডাকশন করাতে পারেন, ভালো পাঠা দিতে পারেন, বাচ্চা আসবে একশো একশো। তো ভাই এটার বয়স দাম?
এটার বয়স আছে আপনার তিন মাস, দাম থাকলো বারো হাজার টাকা, all Bangladesh delivery charge free.
তিন মাস। আচ্ছা, দাম কত? এটাও বারো হাজার টাকা।
জি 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 ভাই, এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
দেখ টগর ভাই, এটা আবার কি আনলেন ভাই? খাসির বাচ্চা, হরিয়ানা খাসি।
জি জি জি, ছোট্ট বাবু ভাই।
দেখেন কত সুন্দর একটা বাচ্চা, দেখতে মন চাচ্ছে। জি জি, বয়স দাম ভাইটার তিন মাস না?
বয়সের তথ্য তিন মাস ভাই। জি জি।
কত রাখবেন?
এটার দাম থাকলো তেরো হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
খুব সুস্থ সবল বাচ্চা দেখেন, দাঁড়াতেই চাচ্ছে না।
জি জি জি।
তোর
সুন্দর কোয়ালিটি ফুল একটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
দেখেন খাসিটা গলা কম্বল কান দেখেন এবং বডির কালার দেখেন, মোটা তাজা একটা বাচ্চা, খুব সুন্দর একটা খাসি বাচ্চা।
জি জি, লম্বা সরা বড় সরা কিন্তু ভাই। জি জি, এগুলো খাওয়াইতে পারলে কিন্তু অল্প দিনে টাকা ধরবে ইনশাল্লাহ।
জি জি, কত রাখবেন খাসিটা?
এটা দাম থাকলো একদম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর বড়সড় একটা খাসি বাচ্চা পেয়ে যাচ্ছেন, তারপর তোতার মধ্যে।
জি জি জি, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
মাশাআল্লাহ ভাই, সেই আকর্ষণীয় একটা জিনিস,
জি ভাই। জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা বিটার ভাই, পাঠা।
সেই পাঠা দেখেন, চমৎকার পাঠা, এর মতন পাঠা হয় না।
হ্যাঁ
গলা কম্বল দেখেন, মুখ পাঁচ,
জি জি, কালারটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন।
সেই বয়স কদিন ভাই পাঠাটার?
জি জি, এটা বয়স আছে চার মাস ভাই।
চার মাস না ভাই?
জি জি জি
এখনই দেখেন কি অবস্থা। যারা সর্বোচ্চ পাঠা নিতে চাচ্ছেন এই পাঠাটা মিস করেন না।
জি,
কত রাখবেন?
আমার বেশ কয়েকটা মেয়ে দেখাইছি, মেয়ের সাথে এই পাঠাটা মিল করে নিলেও নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, প্যাকেজ হিসাবে কত রাখবেন?
জি, এটা বয়সের তো চার মাস, এটার দাম থাকলো আঠারো হাজার টাকা ভাই।